আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই এবং বোনেরা, স্বাগত জানাচ্ছি Arif's English Care YouTube channel এবং ফেসবুক পেজে। Arif's English Care শুধু ইংরেজির উপর ভিত্তি করে পরিচালিত একটি চ্যানেল হলেও তোমাদের অন্যান্য সাবজেক্টের উপরও আমি পর্যায়ক্রমে সাজেশনস দেওয়ার চেষ্টা করি। তো আজকে আমরা প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার জন্য ইংরেজি বিষয়ের সাজেশনস নিয়ে আলোচনা করব। সামনেই তোমাদের একটি বিশাল নিয়োগ আছে, তো সেই পরীক্ষার জন্য নিজেকে প্রস্তুত করতে তুমি এই ধারাবাহিক ক্লাসগুলো করতে পারো। আমরা ইংরেজি বিষয়ের উপর ধারাবাহিকভাবে সাজেশনস দিয়ে চলবো। যে সাজেশনসগুলো দিব তোমাদের পরীক্ষা এখান থেকে ম্যাক্সিমামলি কমন বেঁধে যায়। প্রথমে আমরা বিগত বছরে যে প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষার প্রশ্নগুলো এসেছে সেই বেসড আমরা ক্লাসগুলো করব। তো আসো আমরা ধারাবাহিকভাবে আলোচনা করি। তোমাদেরকে প্রথমেই আমি বলবো তোমরা খাতা কলম নিয়ে বসে পড়ো এবং আমি ক্লাসের মাঝে যে ব্যাখ্যাটা দিব সেগুলো যদি একটু নোট করে করে তোমরা রাখো, অনেক উপকৃত হবে তোমরা ইনশাআল্লাহ। প্রথম প্রশ্নটি দেখতে পাচ্ছি রয়েছে কোনটি কনজাংশন। আচ্ছা, এখানে অপশন দেওয়া রয়েছে, এই অপশনগুলোর মধ্যে কোনটি কনজাংশন, আমরা একটু অপশনগুলো পড়ি। আচ্ছা, প্রথম অপশনটি রয়েছে অর, মানে অথবা। আচ্ছা, ভেরি, ভেরি হচ্ছে একটা কি বলো, ভেরি হচ্ছে একটা অ্যাডভার্ব। সো ভেরি তোমার কনজাংশন হতে পারে না, এটা একটা অ্যাডভার্ব। আচ্ছা ফাইন। তারপর আছে আউট, আউট হচ্ছে একটা প্রিপোজিশন, সো এটা অবশ্যই কনজাংশন নয়, তোমরা জানো। আর ফরও হচ্ছে একটা প্রিপোজিশন, তাই না? সো আমাদের এখানে তাহলে কোনটা হবে আমাদের দেখো অ্যান্সার। তো এখানে আমরা দেখতে পাচ্ছি অর, এটাই হচ্ছে তোমার অ্যাডভার্ব। সো কারেক্ট অ্যান্সারটা হবে তোমার অ্যাডভার্ব, সরি মানে কনজাংশন হচ্ছে অর অথবা। এটা কেন বলো তো, এটা দুটো নাউন বা দুটি ক্লোজ বা তোমার ফ্রেজকে কানেক্ট করে, তার জন্য মূলত অরটাই হচ্ছে তোমার কনজাংশন। আমি যদি তোমাদেরকে নোটটা লিখি সেটা হচ্ছে যেমন উদাহরণ ফর এক্সাম্পল খেয়াল করো যে যেমন কি বলে do or die, এই যে do or die কথাটা আমরা বসালাম, এই যে ডাই অর কি করেছে, অর হচ্ছে দুটো ভার্বকে কানেক্ট করেছে, তোমার ডু এবং ডাই এই দুটো ভার্বকে কানেক্ট করেছে। অথবা তুমি যদি বলো যে কি বলা যায় যে I like, আমি পছন্দ করি কামাল, হ্যাঁ যেমন ধরো যে কি বলছে যে I like Kamal, অথবা I need যদি আমি বলি, আমি নিড দিয়ে ভালো বুঝতে পারবে যে I need Kamal or Jamal. এই যে আমি দেখো দুটো ব্যক্তিকে আমি বলেছি, দুটি নাউনকে এখানে অর কানেক্ট করেছে বা কনজাক্ট করেছে, তো এর জন্য আমরা এটাকে কি বলবো, কনজাংশন বলে থাকবো। তো কনজাংশন কোনগুলো হয়, আমি আরও যদি কিছু কনজাংশন কথা বলি তোমরা হয়তো জানো, তারপর আমি তোমাদেরকে একটু বললে জাস্ট একটু কি বলবো যে রিভিশনটা হয়ে যাবে। কনজাংশন হতে পারে অ্যান্ড, আচ্ছা যেমন ধরো অ্যান্ড হতে পারে, বাট হতে পারে, আমাদের পরিচিত যে কনজাংশনগুলো অ্যান্ড, বাট, তারপরে হচ্ছে অর, হ্যাঁ সো, আরও অনেক রয়েছে, যেমন আইদার, হ্যাঁ আইদার অর, নাইদার নর, এরকম আরও অনেক রয়েছে। আমরা সেগুলো আমাদের যে বিস্তারিত জানার দরকার সেটা আমরা পরে জানবো ইনশাআল্লাহ। তো প্রিয় শিক্ষার্থীরা, কনজাংশনের যে প্রাথমিক ধারণা সেটা তোমাদেরকে দিলাম। আমরা সাধারণত আমাদের যে অনলাইন ব্যাচটা রয়েছে সেই ব্যাচে আমরা এগুলো বিস্তারিত খুলে আলোচনা করি। আমাদের টপিক ওয়াইজ লাইভ ক্লাস যেহেতু হয়, সেখানে তোমরা যারা ভর্তি হতে চাও তো আমরা তো আমার সাথে যোগাযোগ করবে। ডেসক্রিপশনে নম্বর দেওয়া রয়েছে, আমি এখানেও নম্বরটা দিয়ে দিচ্ছি zero one eight four three eight five two three six one. এই নম্বরে হোয়াটসঅ্যাপে এস এম এস করে বিস্তারিত তথ্য তোমরা জানতে পারো। যাই হোক, বিজ্ঞাপন তো এখানে বিষয় না, বিষয়টা হচ্ছে তোমাদেরকে ক্লাসটাকে কন্টিনিউ করা। তোমরা যারা অনলাইন ব্যাচে ভর্তি হতে চাও না, কোনো সমস্যা নেই, আমাদের যে ক্লাসগুলো তোমাদেরকে রেকর্ডেড দিচ্ছি এগুলো ইনশাআল্লাহ ধারাবাহিকভাবে দেওয়ার চেষ্টা করব। তো এরপরে দেখো আমাদের পরবর্তী প্রশ্নটা কি বলেছে। পরবর্তী প্রশ্নটাই বলেছে this ring is made of gold. এই রিংটা হচ্ছে গোল্ডে তৈরি, সোনায় তৈরি। এখন তোমাকে প্রশ্নটা কি করেছে, আমাকে প্রশ্নটা করেছে যে তোমার this ring is made of gold, তাহলে বাক্যে গোল্ড শব্দটি কোন প্রকারের নাউন? তাহলে গোল্ড কোন প্রকারের নাউন আমরা দেখতে পাচ্ছি এখানে অপশনে রয়েছে তোমার common noun, collective noun, material noun, abstract noun. তোমরা খেয়াল করবে যে আমরা জানি যে তোমার কনক্রিট নাউনকে আমরা চার ভাগে ভাগ করতে পারি, যথা proper noun, common noun, collective noun এবং ম্যাটেরিয়াল নাউন। তো প্রপার নাউনটা হচ্ছে কোনো ব্যক্তি বা বস্তুর সরাসরি নাম, কমন নাউনটা হচ্ছে কোনো একটা কমন নাম, ঠিক আছে। যেমন মনে করো বয়, গার্ল, এগুলো হচ্ছে কমন নাউন। এই বয় বা গার্লের যদি কোনো একটা সরাসরি নাম তুমি দাও সেটা হবে প্রপার নাউন। যেমন বয়ের নাম যদি বলো কামাল, জামাল, গার্লের নাম যদি বলো যে ফাহিমা বা ফারজানা ইত্যাদি, ঠিক আছে। এটাকে বলা হয় কমন নাউন আর প্রপার নাউনের ব্যাপার। এরপর কালেকটিভ নাউন হচ্ছে সমষ্টি, যেমন একটা সমষ্টি বা দল গঠন করলে কালেকটিভ নাউন হয়ে থাকে। ফর এক্সাম্পল যদি বলি আর্মি, হ্যাঁ, তারপর জুরি বোর্ড ইত্যাদি। এরপর সি নম্বরে বলছে ম্যাটেরিয়াল নাউন। ম্যাটেরিয়াল নাউনটা কি? আমরা যদি নোট বলি, ম্যাটেরিয়াল নাউনটা হচ্ছে উপাদানবাচক নাউন। কি বলো? ম্যাটেরিয়াল মানেই হচ্ছে উপাদান, তাই তো? তো এখন উপাদান কোনগুলো হতে পারে? ধরো আয়রন একটা উপাদান, ধরো আমি যদি তোমাদেরকে বলি গোল্ড, গোল্ড একটা উপাদান। যদি আমি তোমাদেরকে বলি ফর এক্সাম্পল ওয়াটার, হ্যাঁ ওয়াটার একটা ম্যাটেরিয়াল নাউন হতে পারে। কেন ম্যাটেরিয়াল নাউন? মনে করো একটা বস্তু তৈরিতে বা কোনো একটা জিনিস তৈরিতে তুমি যে বিষয়গুলো ব্যবহার করো, যে উপাদানগুলো ব্যবহার করো বা ইনগ্রিডিয়েন্টগুলো ব্যবহার করো, সেটাকেই বলা হয়ে থাকে ম্যাটেরিয়াল নাউন। তো এখানে আমরা দেখতে পাচ্ছি গোল্ড, তো গোল্ড দিয়ে তৈরি, গোল্ড অবশ্যই একটা ম্যাটেরিয়াল নাউন, কারণ গোল্ড দিয়ে রিং তৈরি করা হয়। আচ্ছা, তো এটা হচ্ছে আমাদের গোল্ডটা হচ্ছে ম্যাটেরিয়াল নাউন। যেমন আমরা যদি বলি যে আয়রন দিয়ে কি তৈরি করা হয়, সেটা হচ্ছে আয়রনটা ম্যাটেরিয়াল নাউন, আর আয়রন দিয়ে যে জিনিসটা তৈরি হবে সেটা হবে তোমার কমন নাউন। সো আমি এখানে তোমাদেরকে একটা নোট লিখলাম যে ম্যাটেরিয়াল নাউন কোনগুলো, যেগুলো উপাদান, যেমন এখানে আয়রন, গোল্ড, ওয়াটার, তেমন যেমন সুগার, সুগারও কিন্তু একটা ম্যাটেরিয়াল নাউন, because কি বলো সুগার দিয়ে কেক তৈরি করা হয়। আবার যদি মিল্ক বলো, মিল্কও ম্যাটেরিয়াল নাউন হবে, কারণ মিল্ক দিয়ে আমরা কেক তৈরি করি, এটসেট্রা। এখন একটা বিষয় মনে রাখতে হবে, এই যে জিনিসগুলো দিয়ে যে আমরা তৈরি করি, যে উপাদানটা তৈরি করি, সেটা কিন্তু হবে তোমার কমন নাউন, সেটা হবে কমন নাউন। যেমন ধরো আমি এখান থেকে যদি কিছু কমন নাউনের উদাহরণ তোমাদেরকে আমি দেখাই, ধরো আমি তোমাদেরকে কিছু কমন নাউনের উদাহরণ যদি দেখাই, যে আমরা এই যে ধরো এখান থেকে আয়রন থেকে আমরা কি বানাবো, ধরো আয়রন থেকে আমরা একটা কি বলে হ্যামার বানালাম, হাতুড়ি বানালাম। তো এই যে হ্যামারটা বানালাম আয়রন দিয়ে, যে উপাদানটা ব্যবহৃত হয়েছে এটা ম্যাটেরিয়াল নাউন, আয়রনটা ম্যাটেরিয়াল নাউন, কিন্তু এই যে হ্যামারটা তৈরি করেছে এটা কিন্তু কমন নাউন। হ্যাঁ, তোমাকে যদি এখানে প্রশ্ন করেছে this this ring is made of gold, গোল্ডের উপর তোমাকে প্রশ্ন করেছে গোল্ডটা কিন্তু গোল্ডটা তো নিশ্চয়ই একটা উপাদান, তার জন্য অবশ্যই ম্যাটেরিয়াল নাউন। সো গোল্ডটাকে আমরা ম্যাটেরিয়াল নাউন হিসেবে গণ্য করলাম। কিন্তু এই গোল্ড দিয়ে কোন জিনিসটা তৈরি করা হয়? গোল্ড দিয়ে তৈরি করা হচ্ছে রিং। যদি রিংয়ের দিকে তোমাকে প্রশ্নটা করতো তাহলে কিন্তু রিংটা হতো একটা কমন নাউন, মানে ম্যাটেরিয়াল নাউন দিয়ে যে উপাদানটি তৈরি করা হয় সেটাকে বলা হয় কমন নাউন। যেমন গোল্ড, আয়রন দিয়ে যদি হ্যামার তৈরি করো সেটা কমন নাউন হবে। গোল্ড দিয়ে যদি তুমি আয়রন রিং তৈরি করো সেটা হবে কমন নাউন। ওয়াটার দিয়ে তুমি কি তৈরি করতে পারো? যেমন ওয়াটার দিয়ে যদি আইসক্রিম তৈরি করো তো আইসক্রিমটা হবে কি বলো তোমার আইসক্রিমটা হবে কমন নাউন। যেমন সুগার, আমি বানানটা আচ্ছা সুগার, সুগার দিয়ে তুমি কেক তৈরি করতে পারো, তো কেকটা হবে তোমার common noun. So common noun তৈরিতে যে উপাদানটা ব্যবহৃত হয় সেটাকে ম্যাটেরিয়াল নাউন বলে। সো গোল্ড অবশ্যই একটা ম্যাটেরিয়াল নাউন। আশা করি বুঝতে পেরেছো। এরপরে আমরা পরবর্তী প্রশ্নটা দেখি কি আছে। তিন নম্বর, our team is better than yours. এখানে কি বলেছে যে এই বাক্যে টিম শব্দটি কোন প্রকারের নাউন? আচ্ছা ফাইন, টিম শব্দটি অবশ্যই আমরা জানি যে টিম একটা দল গঠন করেছে, তো দল যেটা গঠন করা হয় সেটাকে আমরা বলে থাকি কালেকটিভ নাউন। সো বি নম্বর অ্যান্সারটি আমাদের সঠিক হবে, কালেকটিভ নাউন। আচ্ছা, এর পরের অপশনগুলো কি আছে? যেমন কমন নাউন, সেটা তো জানি আমরা, কমন নাউন হচ্ছে সাধারণ নাম, ম্যাটেরিয়াল মানে উপাদানবাচক নাম, অ্যাবস্ট্রাক্ট নাউন হচ্ছে গুণ বা দোষবাচক বা ইন্দ্রিয় অগ্রাহ্য যে নাউনগুলো রয়েছে সেটা অ্যাবস্ট্রাক্ট নাউন। তাহলে আমাদের কারেক্ট অ্যান্সারটা কালেকটিভ নাউন, যেহেতু দল। চার নম্বরে বলেছে truth must prevail in the long run, অবশেষে সত্যেরই জয় হয়। তো এটাই আমাকে বলেছে বাক্যে ট্রুথ শব্দটি কোন প্রকারের নাউন। প্রিয় শিক্ষার্থীরা, প্রিয় চাকরি প্রত্যাশীরা, আমরা জানি যে দোষ অথবা গুণ বাচক যে বিষয় নাউন সেটাকে আমরা অ্যাবস্ট্রাক্ট নাউন বলি, যেটা ইন্দ্রিয় অগ্রাহ্য, যেমন অনেস্টি, ট্রুথফুলনেস, তারপর ট্রুথ, ফলসহুড, সেগুলো আমরা এগুলো বিস্তারিত আলোচনা আমাদের ব্যাচে করেছি। তোমরা হয়তো যারা ক্লাসটি করেছো তারা জানো, বা যারা আমাদের আলাদাও ক্লাস দেওয়া থাকবে, কিছু কিছু লাইভ ক্লাসের কিছু অংশ আমি তোমাদেরকে ফেসবুক ইউটিউবটা আপলোড করে দেবো, তো সেটা তোমরা পাবে, কোনো অসুবিধা নেই। তো এখানে তাহলে ট্রুথটা কি বলো? অবশ্যই অ্যাবস্ট্রাক্ট নাউন, এটা হচ্ছে গুণবাচক বিশেষ্য। একটু বেসিকটা জানলে দেখা যায় এগুলো অত্যন্ত সহজভাবেই পারা যায়। আর প্রাইমারি পরীক্ষার যে কমন প্রশ্নগুলো খুবই কঠিন হয়ে থাকে না, এই যেগুলো পড়াচ্ছি এগুলো থেকেই কমন বাঁধে। তোমরা দেখতে পাচ্ছ এগুলো বিগত বছরের প্রশ্ন। আমরা প্রথমে টপিক ওয়াইজ বিগত বছরের প্রশ্নগুলো তোমাকে ধারাবাহিকভাবে উপস্থাপন করব। আচ্ছা, এরপরে আমরা আরো কঠিন মানে জটিল প্রস্তুতির দিকে যাব। আগে আমরা আমাদের বেসিকগুলো শেষ করি। আচ্ছা, পাঁচ নম্বর প্রশ্নতে বলেছে The police dispersed, পুলিশেরা মানে বিচ্ছিন্ন বিক্ষিপ্ত করে দিয়েছিল বা ছড়িয়ে দিয়েছিল the crowd. এই যে দেখো ক্রাউড কথাটা কোন প্রকার পার্টস অফ স্পিচ? নিঃসন্দেহে ক্রাউড শব্দটি হচ্ছে তোমার একটা কালেকটিভ নাউন, because এটা একটা দল বা একটা জনসমষ্টিকে বোঝানো হয়েছে, দলের সমষ্টি মানে মানুষের দল, তাই না, ভিড়। তাহলে এটা অবশ্যই কালেকটিভ নাউন, অ্যান্সারটা হচ্ছে কালেকটিভ নাউন। সিক্স নম্বর বলেছে লাফ শব্দটির নাউন কি হচ্ছে? লাফ হচ্ছে ভার্ব, লাফের নাউন হচ্ছে লাফটার, মনে রেখো লাফটার মানে হাসি, এটা মুখস্থ। লাফের নাউন হচ্ছে লাফটার, মনে রেখো বারবার পরীক্ষা আসে, অনেক পরীক্ষা এটা এসেছে, অনেক চাকরির পরীক্ষায় এই প্রশ্নটি কমন এসেছে। তো লাফের নাউন হচ্ছে লাফটার, হাসি। কোয়েশ্চেন নং সেভেন, অ্যাকসেপ্ট। অ্যাকসেপ্ট শব্দের অর্থ হচ্ছে গ্রহণ করা, তো অ্যাকসেপ্টের নাউন কোনটা? অ্যাকসেপ্টের নাউন হবে তোমার অ্যাকসেপ্ট্যান্স, এ নম্বর, মুখস্থ রাখতে হয় এগুলো। অ্যাকসেপ্ট থেকে অ্যাকসেপ্ট্যান্স, এর নাউন হচ্ছে অ্যাকসেপ্ট্যান্স, গ্রহণযোগ্যতা বা গ্রহণযোগ্যতা। হ্যাঁ, এনভি মানে হচ্ছে তোমার হিংসা, এর অ্যাডজেক্টিভ কোনটি? অ্যাডজেক্টিভ ও ইউএস দিয়ে তৈরি হয়, তাহলে এনভিয়াস, অর্থাৎ তোমার অ্যান্সারটা হচ্ছে আটের বি নম্বর, এনভিয়াস অর্থাৎ হিংসুটে বা ঈর্ষান্বিত, সরি ঈর্ষান্বিত যেটা। আচ্ছা, এরপরে তোমার নয় নম্বরে কি আছে দেখো, কোন বানানটি শুদ্ধ, নিচের কোন বানানটি সঠিক, এটা স্পেলিং থেকে প্রশ্নটি করা হয়েছে। আমরা দেখতে পাচ্ছি এখানে কোন বানানটি সঠিক সেই বানানটি জানতে চাচ্ছি। আমরা অপশনগুলো যদি একটু পড়ি, প্রথমে লেখা আছে এ সি I I, আচ্ছা ই ভি, ভির পর ইটা নাই, তাহলে এটা ভুল, এটা আমাদের রং হয়ে গেল। আচ্ছা achievement A C H I I হবে এটা, তো এখানে ই আগে বলেছে, সো এটাও মিস্টেক আছে। সি নম্বর অপশনটা দেখতে পাচ্ছি অ্যাচিভমেন্ট, এটা সঠিক আছে, তো এটাই আমাদের কারেক্ট আনসার। দেখো এখানে S C H I E V E M E N T, এটাই সঠিক আনসার। এখানে তো আই দেয় নাই, সো ডি নম্বর অপশনটাও ভুল, এখানে আমরা ডি নম্বর অপশনটাও কাটা দিচ্ছি। তাহলে সঠিক আনসারটা হচ্ছে অ্যাচিভমেন্ট। বানান পারতে হলে বা স্পেলিং বিষয়ক প্রশ্ন যদি আসে তাহলে তোমাকে অবশ্যই যে আমাদের কিছু শব্দ আছে গুরুত্বপূর্ণ যেগুলো পরীক্ষা অবশ্যই কমন বাঁধে, আমাদের সাজেশনস, আমরা আমাদের যে অনলাইন প্রাইভেট ব্যাচ রয়েছে আমরা সেখানে ব্যাচের ক্লাসের শেষে অনলাইন যারা পিডিএফ করে আমরা লেকচার শিটগুলো দিয়ে দিই, সেখানে সাজেশনস থাকে, তুমি সেই সাজেশনসগুলো পড়লে যথেষ্ট। আর যারা আমি যারা অনলাইন ব্যাচের বাইরে রয়েছে তাদেরকে আমি কুরিয়ার করে সাজেশনস পাঠিয়ে দিই, তো সেটা ও তোমরা নিতে পারবে, অসুবিধা নেই। যারা নিতে চাও আমি যে নম্বরটা দেখিয়েছিলাম zero one eight four three eight five two three six one, সেখান থেকে আমাকে যোগাযোগ করলে হোয়াটসঅ্যাপে আমি তোমাদেরকে দিতে চেষ্টা করব। আচ্ছা, দশ নম্বর বলছে হ্যান্ড শব্দটির ভার্ব কি? আচ্ছা ফাইন, হ্যান্ড মানে হচ্ছে হাত, তাই তো? এখানে হ্যান্ডের ভার্ব কোনটা হবে? দেখো হ্যান্ড মানে হাত, এটা একটা কি বলো, এটা একটা নাউন। তো এই হ্যান্ডের আমরা যদি ভার্ব করতে চাই আমরা অপশনগুলো পড়ি। আচ্ছা হ্যান্ডেল, হ্যান্ডেল শব্দের অর্থ হচ্ছে তোমার কি বলা যে নিয়ন্ত্রণ করা, এটা বোঝায়। আচ্ছা তারপর আছে তোমার হ্যান্ড, দেখো হ্যান্ডলি, তো হ্যান্ডলি হচ্ছে একটা অ্যাডজেক্টিভ, এটা বাদ, সো এটা আমাদের ভার্ব হচ্ছে না। আচ্ছা, তারপরে হচ্ছে হ্যান্ড, হ্যান্ড হচ্ছে হ্যান্ড ভার্ব হিসেবে কাজ করতে পারে, তো এটা আমরা অপশনে রাখলাম। এন হ্যান্ড এটা অপশনে হতে পারে না। এন হ্যান্ড এটা আসলে মূলত কোনো একটা নাউনের অ্যাডজেক্টিভের পূর্বে ইএন সাফিক্স যোগে, ইএন প্রিফিক্স যোগে আমরা ভার্ব করে দিতে পারি, যেমন রিচ থেকে এনরিচ, অ্যাবল থেকে এনাবল ইত্যাদি। তো এই দুটোর মধ্যে কোনটা হবে? আচ্ছা, হ্যান্ডেল এটা আসলে আমাদের হয় না, হ্যান্ড থেকে হ্যান্ডেল বিষয়টা হয় না। হ্যান্ডেল মানে হচ্ছে তোমার কি করা, যে নিয়ন্ত্রণ করা, কন্ট্রোল করা। তো এটা হ্যান্ডই হবে আমাদের কারেক্ট আনসার, because এই হ্যান্ডকে আমরা কি করতে পারি, ভার্ব হিসেবে ব্যবহার করতে পারি। আমি একটা উদাহরণ দিই, যেমন আমরা এরকম বাক্য বলতেই পারি যে, যেমন হি, আমি যদি তোমাদেরকে উদাহরণটা দিই বাক্য আকারে, যেমন he handed the books to me, সে আমাকে বইটা হ্যান্ড করেছিল। তুমি খেয়াল করো হিটা হচ্ছে সাবজেক্ট আর হ্যান্ডেড, এই যে হ্যান্ডেড কথাটা এটা কিন্তু ভার্ব হিসেবে ব্যবহার করছি, রাইট? সো হ্যান্ডেড পাস্ট পাস্ট টেন্স আমি হ্যান্ডেড বলেছি, সেম কথাই, অর্থাৎ তোমার হ্যান্ডেড কিন্তু এখানে তোমার কি হিসেবে কাজ করলো, এখানে ভার্ব হিসেবে কাজ করলো। সো হ্যান্ডকে আমরা এই হ্যান্ডকে আমরা ভার্ব হিসেবে কাজ করতে পারি। হ্যান্ডেলও ভার্ব হয়, কিন্তু এটা হ্যান্ড থেকে আসা ভার্ব নয়, যদিও হ্যান্ড হ্যান্ড আছে ভিতরে, কিন্তু এটা হ্যান্ড থেকে আসা ভার্ব নয়। সো আমাদের কারেক্ট আনসারটা হচ্ছে হ্যান্ড। হ্যান্ডের ভার্ব কিন্তু হ্যান্ডই, হ্যান্ডটা নাউন হিসেবে কাজ করে, আবার হ্যান্ডটা ভার্ব হিসেবে কাজ করতে পারে। এটা একটা শব্দই নয়, আরো অনেক শব্দ রয়েছে যেগুলো এরকম একই কাজ করতে পারে। যেমন মনে করো ওয়াটার মানে কি, পানি। তুমি যদি বলো যে I water I water my plants, আমি আমার গাছে পানি দেই। তো এখানে দেখো ওয়াটার একটা নাউন আমরা জানি, কিন্তু এই বাক্যে ওয়াটারটা কি হিসেবে কাজ করেছে, নিঃসন্দেহে ভার্ব হিসেবে কাজ করেছে। আবার যদি আরও উদাহরণ দেই, যেমন I fish in the pond, আমি পুকুরে মাছ ধরি। ফিশ মানে কি, মাছ, কিন্তু এখানে ফিশটা কি হিসেবে কাজ করেছে, এখানে ফিশটা তোমার ভার্ব হিসেবে কাজ করেছে। তো আমরা দেখতেই পাচ্ছি যে যে কোনো নাউন কিন্তু ভার্ব হিসেবে কাজ করতেই পারে, আমরা যদি সেটাকে ভার্ব হিসেবে ব্যবহার করি, যে কোনো নাউন না, মানে ম্যাক্সিমাম নাউন আর কি। তো সেক্ষেত্রে এখানে হ্যান্ড অবশ্যই একটি ভার্ব হিসেবে কাজ করতেই পারে।